নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব। আবার কে খাইছেন কে খান নাই জানি না। কচুর লতি চিংড়ি মাছ দিয়ে ভাপা করব। চলুন যাই, ভিডিওটা দেখবেন। বন্ধুরা, লতি একটু একটু ভাপে নেই, একটু সিদ্ধ করে নেই। কাঁচা জলটা একটু সিদ্ধ করে জলটা ফালাইয়া পরে দিন। আমি কাইটা দিয়ে পরিষ্কার করে লইছি, আমি দিয়ে দিলাম। একটু সামান্য একটু লবণ দিয়ে দিতেছি। কয় অনেকে কয় লতি বলে ঘ্যান লাগে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই একটু। আমার লতিগুলা ভাপ হয়ে গেছে, আমি নামাই নিতেছি। এমনি ঝরায় জল দিয়ে ফালাই দিই। মাখাম সর্ষে বাটা, হলুদ, মরিচ, পেঁয়াজ। এই যে চিংড়ি মাছ বন্ধুরা, আমি খোসা ফালাইয়া চিংড়ি মাছ কাইটে নিছি, বাইছে নিছি, খোসা নাই মাছে। সর্ষা, কাঁচামরিচ আর ছোটো হয়েছে, এই সর্ষার লগে বাইটে বাড়ছি। হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ বাটা, এই যে স্বাদ মতো লবণ। লবণ তাকে একটু দিছি, সব কিছু দিয়ে মাখাই নিতেছি। কয়টা পেঁয়াজ কাটা দিয়ে দিবি, কয়টা লাগবে সরষের তেল। বন্ধুরা, মাখতে মাখতে জিহ্বায় জলাই পড়ছে, এত সুন্দর একটা গ্রাম বেরিয়েছে।
হয়ে গেছে আমার মাখা হয়ে গেছে। এই যে দেখুন, সেই সুন্দর একটা গ্রান বেরিয়েছে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলাই। এটা ডিব্বা রয়েছে, এটার মধ্যে একটু সরষের তেল দিয়ে দিই একটু। এর মধ্যে এই যে একটু সরষের তেল দিছি, এটার মধ্যে যে দিয়ে দেবো কচুর লতি, চিংড়ি মাছ, সরষা বাটা। কে কে খেয়েছেন, খাইছেন আপনারা কমেন্ট করে জানাইবেন। কচুর লতি ভাপা, কচুর লতি চিংড়ি মাছ ভাপা। বন্ধুরা, দেখতে কত দেখেন সুন্দর হয়েছে, আর খাইতে এলা কেমন লাগবো বুঝতেই পারছেন। এর মধ্যে আর একটু সরষের তেল দিয়ে দিতেছি। অবশ্যই সরষের তেল দিতে হইব, মাখা জোকা যতক্ষণ। এটার মধ্যে সরষের তেল, কাঁচা কাঁচা মশলা দিয়ে দিই। তেলটা একটু ই করে দিই, দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে মুখাটা লাগাই দিই। এই যে লতি ভাপা হয়ে গেছে, নামাই নিতেছি। মাছ। বন্ধুরা, ইলিশ মাছের কাটা কোটা দিয়ে খাওয়া যায়, লতি ভাজি করে খাওয়া যায়, বড় মাছের মাথা দিয়ে খাওয়া যায়, শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়। কিন্তু এইভাবে কেউ খাইছেন নাকি জানি না, কিন্তু একবার খেয়ে দেখবেন, একবার ট্রাই করে দেখবেন।
বন্ধুরা, লতি বাপা তো দেখলেন, চিংড়ি মাছ দিয়ে সরষে বাটা দিয়ে কচুর লতি ভাপা দেখলেন তো কীভাবে রান্না করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন।